বন্ধুরা, আজকের এই ভিডিওতে ছাদ বাগানে ব্যবহৃত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফাঙ্গিসাইড নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। শুরুতেই বলি, আমি কিন্তু আমার চারা গাছের জন্য কোনো রকম ফাঙ্গিসাইড ব্যবহার করিনি। আমার চারা গাছের জন্য ফাঙ্গিসাইড ব্যবহার করার প্রয়োজন হয়ে পড়েনি। তার কারণ আপনারা জানেন, যারা আগে ভিডিও দেখেছেন আমার ফাঙ্গিসাইডের উপরে তারা অবশ্যই জানবেন। তবে খুব ইজি, সেটা হচ্ছে জল কন্ট্রোল। কিভাবে জল কন্ট্রোল করবেন সেটা বিস্তারিত আমি আপনাদের আগের ভিডিওতে বলেছি। তবে এই মুহূর্তে কিন্তু আমি ফাঙ্গিসাইড ব্যবহার করছি। আর ফাঙ্গিসাইড ব্যবহার করব যে গাছের জন্য, সেটা কিন্তু শুধু চারা গাছ নয়, সেটা অন্যান্য গাছের জন্য। চারা গাছের জন্য ব্যবহার করার আমার এক্ষুনি কোনো প্রয়োজনীয়তা ছিল না, এখনও পর্যন্ত নেই। তবে কিছু গাছ রয়েছে যেখানে ফাঙ্গি ফাঙ্গাস লেগেছে, সেই গাছগুলোকে ঠিক করার জন্য আমার এই মুহূর্তে কিছু ফাঙ্গিসাইড প্রয়োগ করা প্রয়োজন রয়েছে। তার আগে বলি বন্ধুরা, আমার কিন্তু ছাদ বাগান অলরেডি গোছানো হয়ে গেছে। এবার গাছের পরিচর্যা একটু অন্যরকমভাবে হবে, ভিডিও আসতে থাকবে। কাজের প্রেশারে আমি কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও দিয়ে উঠতে পারিনি মাঝখানে, তবে আবার চেষ্টা করছি আপনাদের। আর খুব গুরুত্বপূর্ণ এই সময় যে ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। তার কারণ হচ্ছে এতদিন পর্যন্ত যে ভিডিওগুলো করেছি নর্মালি একরকম পরিচর্যার উপর দিয়েই গেছে। তার কারণ হচ্ছে যে মাটি আমি একটা সেম মিডিয়াতে করেছি, কিন্তু এরপরে আমি বাইরে থেকে কিভাবে খাওয়ার প্রয়োগ করে গাছগুলোর পরিবর্তন আনছি সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে চলুন আমি এখন আপনাদের আমি এই ফাঙ্গিসাইড নিয়ে আলোচনা করি এবং কি ফাঙ্গিসাইড ব্যবহার করছি, কেন ব্যবহার করছি, কতটা পরিমাণ ব্যবহার করব, সবটাই আমি আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, আমি এখানে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে সিনজেন্টার Amistar টপ। আমি একটুখানি কাছে থেকে দেখাই, হ্যাঁ এবারে আশা করি দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু আমি আজকে ব্যবহার করব। আর আপনাদের বলি যে এই Amistar টপ কিন্তু প্রচণ্ডভাবে নার্সারিতেও কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। নার্সারি ম্যানরা কিন্তু এটাকে ব্যবহার করেন, কারণ এটার গুরুত্ব কিন্তু ভীষণ রকম। ছোট চারা গাছ বলুন বা বড় গাছ বলুন, কি কি প্রবলেম আছে আমার গাছে, যার জন্য আমি কিন্তু এই মুহূর্তে এটা ব্যবহার করতে চলেছি। বন্ধুরা, এখানে আমার কিন্তু দু লিটার জলের বোতল নিয়েছি। আর দু লিটার জলের বোতলে আমি সঠিকভাবে মাপ করার জন্য এরকম একটি ড্রপার ব্যবহার করছি, যে ড্রপারের মধ্যে কিন্তু এমএল লেখা আছে। আপনি এক লিটার জলে কুড়ি ফোঁটা হিসাবে আপনি কিন্তু এক এমএল মেজারমেন্ট করতে পারেন। Amistar টপ এর মূল উপাদান হচ্ছে অ্যাজোস্ট্রোবিন টোয়েন্টি থ্রি পার্সেন্ট। তো এটা আপনার কিন্তু গাছে powdery mildew, early blight, late blight এই সমস্ত রোগেই কিন্তু কাজ দেবে। আমি কোন গাছে প্রয়োগ করব আপনাদের আমি প্রথম অবস্থায় বলছিলাম যে আপনাদের দেখাবো যে আমি কোন কোন গাছে এটা কিন্তু এই মুহূর্তে প্রয়োগ করতে চলেছি, সেটা আগে আপনাদের দেখাই। বন্ধুরা, এখানে আমার দেখুন, অ্যাগ্লোনিমার যে গাছ রয়েছে সেখানে ফাঙ্গি ফাঙ্গাস প্রবলেম দেখা দিয়েছে। বিগোনিয়াতেও কিন্তু এই সমস্যা দেখা দিয়েছে, পাতা নষ্ট হয়ে যায়। তো এই গাছটাকে যদি আমার প্রোটেক্ট করতে হয়, ইমিডিয়েট আমাকে কিন্তু এই ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। লেট ব্লাইট, আর্লি ব্লাইট, এই সমস্ত রোগ কিন্তু আপনার গাছের জন্য ভীষণভাবে ক্ষতিকারক। এটা কিন্তু ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড, যেটা আমি কিন্তু সমস্ত গাছের জন্য যেমন ব্যবহার করতে পারছি এখানে, তেমনি চাষি ভাইরাও কিন্তু এইটা তার জমির জন্য ব্যবহার করে থাকে। এখানে আমার অর্কিড রয়েছে, অর্কিডেও দেখুন প্রবলেম রয়েছে, তো অর্কিডের প্রবলেম, সেই জন্য আমি অর্কিডেও কিন্তু প্রয়োগ করি।
এই অ্যামিস্টারের মধ্যে যে কম্পোজিশনটি আছে তা হলো azoxystrobin twenty three percent S C ফর্মুলায়, আর এটি সিস্টেমিক ফাঙ্গিসাইড হওয়ায় আপনি যদি গাছের পাতার উপরেও স্প্রে করেন, এটা কিন্তু গাছের পাতা এবং গাছের কাণ্ডতেও ছড়িয়ে পড়বে। সবথেকে ভালো ব্যাপার হলো যে আমরা দেখি অনেক সময় ছোট ছোট চারা গাছ তার রুট প্রবলেমের জন্য কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু রুটের ওপরেও প্রভাব ফেলে এবং ফাঙ্গাস লাগার থেকে কিন্তু আপনার ছোট চারা গাছকেও রক্ষা করবে। এটি বন্ধুরা অনেকগুলি ফাঙ্গাস প্রবলেম থেকে আপনার গাছকে কিন্তু রক্ষা করবে, যেমন হচ্ছে downy mildew, powdery mildew, rust, anthracnose. আর বন্ধুরা আমি এখানে কিন্তু এটি আমার টমেটো গাছেও প্রয়োগ করছি, কারণ টমেটো গাছে কিন্তু এই ডাউনি মিলডিউ বা লিফ ব্লাইট, আর্লি ব্লাইট এইগুলো কিন্তু প্রবলেম চলে আসে। তো আমি শুরু থেকেই আমার গাছকে প্রোটেকশান দেওয়ার জন্য তো Amistar আমি এখানে ব্যবহার করি। এছাড়া বন্ধুরা আমি কিন্তু আমার বেশ কিছু যে গাছপালা রয়েছে সেগুলোর মধ্যেও এই ফাঙ্গিসাইড স্প্রে করছি, তার মূল কারণ আমি আপনাদের জানাচ্ছি।
বন্ধুরা, অন্যান্য গাছেও ফাঙ্গিসাইড প্রয়োগ করার আরও একটি মূল কারণ হচ্ছে, আমি এই কদিন কাজের ব্যস্ততায় সকালবেলা ঠিকমতো গাছে জল দিতে পারিনি। আমি রাত্রিবেলা এসে গাছে জল দিয়েছি। গাছে জল রাত্রিবেলা না দিয়ে যদি সকালবেলা দিতে যেতাম, দেখতাম যে গাছের পাতাগুলো ঝিমিয়ে গেছে, জল টানে গাছ মূর্ছে গেছে, তাহলে কিন্তু গাছে একটা শক হতো। সেই শকটা প্রিভেন্ট করার জন্যই আমি কিন্তু রাত্রিবেলা এসেই গাছে জল প্রয়োগ করেছি। এবার গাছে জল দিতে গিয়ে কিন্তু গাছের পাতাতেও জল লেগেছে, গোড়াতেও জল কম বেশি হয়েছে। যে জিনিসটা হয় রাত্রিবেলা গাছে জল দিলে তা হলো জলটা কিন্তু উপরে যে মানে গাছের কাণ্ডের তলায় যে জলটা থাকছে, আমি আপনাদের একটুখানি ভিডিওতে ভালো করে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। ধরুন এখানে আমি যদি আপনাদের এই পিটুনিয়া গাছই দেখাই, এই যে পিটুনিয়া গাছে আমি যখন জল দিচ্ছি, জল প্রয়োগ করছি, তখন কিন্তু এর দেখুন পাতাগুলো মাটির সংস্পর্শে রয়েছে, মিডিয়ার সংস্পর্শে রয়েছে। তো এখানে যখন আমি জল দিচ্ছি, এই নিচের পাতাগুলো কিন্তু ভিজে যাচ্ছে, সম্পূর্ণ ভেজা থাকছে। দিনের বেলা হলে সূর্যের আলোতে তাপে এই উপরের জলটা কিন্তু তাড়াতাড়ি টেনে যায়, তাতে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা অনেকটা কম থাকে। কিন্তু যেহেতু রাত্রিবেলা দিচ্ছি, এই জলটা কিন্তু টানতে সময় লাগছে, পাতা ভিজে থাকছে, সেই জন্য ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
এখানে যদি আমি একটুখানি দেখাই, দেখতে পাবেন যে এই গাছের পাতাগুলো একটু হলুদ রয়েছে, টার্ন নিয়েছে। তো এই পাতাগুলো যেহেতু সংস্পর্শে রয়েছে সেই জন্য একটু ফাঙ্গাস লাগার সম্ভাবনা রয়েছে। সেটাকে প্রিভেন্ট করার জন্যই কিন্তু আমি এখানে এই চারা গাছগুলো, চারা গাছ এখন বলবো না, এখন মোটামুটি পরিণত গাছের দিকে এগিয়েছে, তো এই গাছগুলোর জন্য হালকা ফাঙ্গিসাইড প্রয়োগ করেছি।
বন্ধুরা, এটি ব্যবহারের ক্ষেত্রে আমরা সবসময় সকালের দিকটাই বেছে নেব, যতটা সম্ভব সকালের দিকে। বন্ধুরা, গাছের যদি সমস্যা অলরেডি এসে থাকে তাহলে কিন্তু আমরা এটি পুনরায় সাত থেকে দশ দিনের মাথায় আর একবার ব্যবহার করতে পারি। এটা সিস্টেমিক ফাঙ্গিসাইড হওয়ার জন্য এটা কিন্তু গাছের ওপরে দ্রুত কাজ করবে এবং আপনার গাছটিকে রক্ষা করতে সাহায্য করবে। বন্ধুরা, আমরা কিন্তু পাউডারি মিলডিউ বা ডাউনি মিলডিউ এগুলো কিন্তু কুমড়ো গাছ, লাউ গাছ এই সমস্ত গাছে অত্যাধিক পরিমাণে দেখে থাকি। তো এটা কিন্তু আপনার ছাদ বাগানেও যদি থাকে সেই সমস্ত গাছেও কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন, কারণ এটা ভীষণভাবে কাজ দেবে। এছাড়া বন্ধুরা, অ্যানথ্রাক্সনস আমরা দেখেছি যে অ্যানথ্রাক্সনসের জন্য কিন্তু আমাদের আম গাছের পাতার কানা পুড়ে যাওয়া, ফলের পচন ধরা এই সমস্ত প্রবলেমগুলো দেখা দেয়, যেটার জন্য কিন্তু এই Amistar ভীষণভাবে কাজ করবে। বাজারে Amistar এবং Amistar টপ দুটোই পাওয়া যায়। আমি এই মুহূর্তে Amistar ব্যবহার করছি। এটার দাম কিন্তু রয়েছে সাড়ে চারশো টাকার কাছে। আপনারা যদি আপনাদের নিকটবর্তী সারের দোকান থেকে এটা সংগ্রহ করেন সেক্ষেত্রে অনেকটাই দাম কম পড়বে, অনলাইনে হয়তো একটু দাম বেশি পড়বে। যারা একেবারেই সারের দোকান থেকে সংগ্রহ করতে পারছেন না তারা অ্যামাজনের লিঙ্ক দেওয়া রয়েছে আমার ডেসক্রিপশান বক্সে, সেখানে গিয়ে ক্লিক করে আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও আমি স্ক্রিনে বিভিন্ন ফাঙ্গিসাইডের লিঙ্ক দিয়ে রাখার চেষ্টা করছি। শীতকালীন গাছ ছাড়াও আপনার বাগানে আরও অন্যান্য যে সমস্ত গাছপালা রয়েছে, আপনি যদি Advanced Protection দিতে চান তাহলেও কিন্তু এই ফাঙ্গিসাইডটি আপনার গাছের জন্য ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার যে সমস্ত পার্মানেন্ট গাছ রয়েছে, অর্থাৎ মরশুমি গাছ বাদ দিয়েও আমি অন্যান্য গাছেও কিন্তু এই স্প্রেটি এই মুহূর্তে করে রাখছি। বন্ধুরা, আমি এখানে Amistar প্রয়োগ করছি বলে আপনাদের Amistar প্রয়োগ করতে হবে এমনটা নয়, আপনি অন্যান্য ফাঙ্গিসাইডও প্রয়োগ করতে পারেন। এই ফাঙ্গিসাইডগুলির ব্যাপারে কোনটা কখন প্রয়োগ করবেন সে বিষয়ে আমার চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আছে, সেটি কিন্তু আপনারা দেখতে পারেন এবং আপনারা কিন্তু উপকৃত হবেন। আমি উপরের আই বাটনে সেটির লিঙ্ক দিয়ে রাখছি। তো বন্ধুরা, ভিডিওটি আমি দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। আবার নূতন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।